আবার বন্ধ হয়ে। আরে বাবা দেখুন, পর মুহূর্তে আবার চেঞ্জ হয়ে গেল। দেখুন লাস ভেগাসের সেই বিখ্যাত ইমাজি দেখুন, একদম ভারী সুন্দরভাবে সেই চোখ পিটপিট করে তাকাচ্ছে, আর পর মুহূর্তে আবার চেঞ্জ হয়ে গেল দেখুন। নমস্কার বন্ধুরা, Travel With Samir পক্ষ থেকে আমার চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগতম। আজ আমি এই মুহূর্তে চলে এসেছি কলকাতার লেবুতলা পার্কের Santosh Mitra Sqare Durga Puja মণ্ডপ প্রাঙ্গণে। আর দেখতে পাচ্ছেন পেছনে দেখছেন দেখতে পাচ্ছেন সেই লাইটিং শো চলছে, যে লাইটিং শোটি লাস ভেগাস স্কোয়ারের লাইটিং শো শুরু হয়ে গেছে। দেখুন একটা বড় ফুটবল যেটি গোল করে ঘুরে যাচ্ছে দেখুন, আর ফুটবলের ভিতরের অংশটিও ভারী সুন্দরভাবে দেখানো হয়েছে। এখন আবার ওয়ার্ল্ডের ম্যাপ দেখানো হচ্ছে, পুরো ওয়ার্ল্ডের ম্যাপ, পুরো ওয়ার্ল্ড ওয়ার্ল্ডকে দেখানো হচ্ছে। আচ্ছা, এখন যেহেতু এটা লাইট টেস্টিং চলছে, যার জন্য এখন অন্যান্য যে সময় ইমোজিগুলো আছে সেগুলো দেখানো শুরু হয়নি, আস্তে আস্তে সবই ওনারা দেখাবেন। আরে বাবা দেখুন, পর মুহূর্তে আবার চেঞ্জ হয়ে গেল, পুরো একটা বাস্কেটবলের মতো। এই এই চলে এসছে দেখুন, দেখুন সেই সেই লাস ভেগাসের যে বিখ্যাত ইমোজি দেখুন, লাস ভেগাসের সেই বিখ্যাত ইমোজি দেখুন, একদম ভারী সুন্দরভাবে সেই চোখ পিটপিট করে তাকাচ্ছে আর এদিক ওদিক ঘুরছে। ওহ অসাধারণ, অসাধারণ লাগছে জিনিসটি। আবার সেই দেখুন একের পর এক টেস্টিং টেস্টিং এর কাজ চলছে। পর মুহূর্তেই আবার চেঞ্জ হয়ে গেল দেখুন, পর মুহূর্তেই আবার চেঞ্জ হয়ে গেল। ওহ অসাধারণ, অসাধারণ। দেখুন একের পর এক বড় স্ক্রিনে সেই লাস ভেগাসের যে বিখ্যাত স্ক্রিন, সেই স্ক্রিনে একের পর এক দৃশ্য চলে আসছে। অসাধারণ, অসাধারণ। লাইটের কাজ দেখুন, লাইটের কাজ দেখুন।
তুলে নে, যা পারি তুলে নে। আমরা এখন সেই শিয়ালদা লেবুতলা পার্কে সন্তোষ মিত্র স্কোয়ারে ঠাকুর দেখে, ঠাকুর ঠিক বলা যাবে না, লাইট টেস্টিং এর কাজ দেখে আমরা এখন আবার বাড়ির দিকে রওনা দিলাম। আর আজকের মতন এই ভিডিওটি এখানে শেষ করলাম।